বিএনপি আপনাদের পাশে আছে, আওয়ামী লীগ সমর্থকদের বললেন ফখরুল।
কারণ আমাদের যারা এখানে নৌকা করতেন সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লক্ষ্যে পালাই গেছে, আমরা এখন কি করব। তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেছেন, দীর্ঘদিন ধরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে বিএনপির ধানের শীষ ও আওয়ামী লীগের নৌকা। কিন্তু এবারের নির্বাচনে নৌকা থাকছে না, কারণ নৌকার যে মূল মাঝি তিনি সবাইকে ফেলে দিয়ে পালিয়ে গেছেন, ইন্ডিয়া চলে গেছেন। তবে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশেই আছে। সোমবার দশ নভেম্বর দুপুরে ঠাকুরগাঁও সদরের বরদেশ্বরী মাঠে নির্বাচনী মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নৌকার সমর্থক ও ভোটারদের আশ্বস্ত করে ফখরুল বলেন, ধানের শীষ আপনাদের সঙ্গে আছে, আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। বিএনপির মহাসচিব বলেন, দেশের জনগণ পিয়ার না বুঝলেও তা চাপিয়ে দেবার চেষ্টা করছে আট দল। একই সঙ্গে গণভোটকে কেন্দ্র করে নির্বাচন পেছাতে ঝামেলা করছে তারা। আগে ভোটে যেতেন, তারপর পিয়ার বাস্তবায়ন করেন। জোর করে জনগণের উপর চাপিয়ে দিলে সেটা আমরা মানব না। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.